আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অনেক মজার একটা সবজির রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই সবজি তৈরি করতে কিন্তু অনেক সহজ, একদম সহজভাবেই দুইভাবে এই রেসিপিটা তৈরি করা যায়। তো রেসিপিটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান দিয়ে এতে দিয়ে দিলাম তেল। তেল দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি অল্প তেলে ইউজ করব। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসার পর তারপর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে এভাবে নেড়ে চেড়ে। তো আমি একসাথে এই রেসিপিটা দুইভাবেই তৈরি করব, আপনারা অবশ্যই <clears throat> দুইভাবেই তৈরি করে খেতে পারবেন, অনেক মজা হয়। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে সব কিছু নেড়ে চেড়ে। যেহেতু সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম আমি আগে থেকে, তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে সব কিছু ভেজে নিচ্ছি। তো এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আছে এখানে ব্রোকলি আর হচ্ছে ফুলকপি, তারপর হচ্ছে এখানে দিয়েছি আমি টমেটো কুচি 1 কাপের মতো। তো এখানে সব কিছু মিলিয়ে হবে 1 কেজির মতো হবে। তো আমি সব কিছু এইভাবে কেটে তারপর হচ্ছে গরম পানিতে একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে বেশিক্ষণ রান্না করতে না হয়। তো আমি সিদ্ধ করে নিয়েছি প্রায় 50%। তো সিদ্ধ করার পর গরম পানি থেকে তুলে একটু ঠান্ডা পানিতে আমি সবজিগুলা ধুয়ে নিয়েছি, যাতে সবজির কালার ঠিক থাকে, একদম সবুজগুলা সবুজ আর সাদাগুলা সাদাই থাকে। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে, লাল সবুজ সাদা। তো এখন সবজিগুলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিয়েছিলাম আমি পরিমাণ মতো লবণ। তো শুধু আমি লবণ দিয়ে এই সবজিগুলাই রান্না করব। প্রথমে এই সবজিগুলো ভালো করে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে আমি রান্না করেছি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিটের মতো রান্না হওয়ার পর আমি এখান থেকে এক বাটি তুলে নেব, যেহেতু আমি এভাবে খাবো। তো এখানে হচ্ছে এভাবে খেলে এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়াও দিলে অনেক মজা হয়। তো আমার কাছে ছিল না, সেজন্য আমি গোলমরিচের গুঁড়া দিতে পারি নাই। তো এখন আমার সবজিটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এক বাটি আমার জন্য তুলে রাখতেছি। তো আপনারা চাইলে এইভাবে খেতে পারেন। এইভাবে খেতে কিন্তু একটু লেবুর রস দিয়ে অনেক মজা।
তো এগুলা রুটি বা পরোটা বা এমনিতে খাওয়া যায়। তো আমি এমনি খেয়েছি, তো সেজন্য আমি এক বাটি রেখে দিচ্ছি। এই যে মাশাআল্লাহ, কালারফুল, অনেক সুন্দর লাগতেছে এই সবজিগুলো। তো এখন আমি আর বাকি সবজিগুলাতে দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব অল্প একটু মিক্স মশলা গুঁড়া। আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন। আমি যেভাবে শুধু আদা রসুন বাটা আর লবণ দিয়ে ভেজে নিয়েছি, ওভাবে নিতে পারেন। তো এই তো আমি মিক্স মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। তো এই মশলাগুলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আরও 5 মিনিটের মতো। তো এই সবজিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি নাই, যেহেতু সিদ্ধ করা আছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। তো অল্প সময়ে হয়ে যায়, সেজন্য আর ঢাকার প্রয়োজন নাই। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এইগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন অবশ্যই কিভাবে রান্না করতে হবে। তো আমার এই সবজিগুলো প্রায় হয়ে গেছে। এই যে আমি 5 মিনিটের মতো রান্না করেছি এভাবে। তো আমার রান্না হয়ে গেছে। এই যে আমি খাওয়ার জন্য চলে আসলাম। আমি যে আমার জন্য সবজিগুলা তুলে রেখেছিলাম, এই সবজিগুলা হচ্ছে আমি একটু লেবুর রস দিয়ে খাবো। লেবুর রস দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আপনারা দুইভাবে খেতে পারেন। একই রেসিপিতে, একই ভিডিওতে আমি দুইটা রেসিপি শেয়ার করলাম আপনাদের যাতে সহজ হয়। এভাবে খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, কারণ মশলা খাওয়া একদমই ভালো না। তারপরেও তো আমরা মশলা ছাড়া খেতে পাই না, সেজন্য আমরা মশলা দিয়েই রান্না করে থাকি। তো আমি চিন্তা করলাম এইভাবেও মাঝে মধ্যে খেলে ভালো হয়। তো এইভাবে খেতে কিন্তু খারাপ হয় নাই, খেতে অনেক মজা হয়েছিল। তো তৈরি হয়ে গেল আমার একই ভিডিওতে দুই রকম সবজির রেসিপি। আশা করি আমার এই রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।